দূর থেকে দেখলাম যে এরকম ফুলে মানে উম, ফেলা রয়েছে।
কি দেখলেন?
তারপর তো সবাই লোকজন এলো, এসে দেখলো, বডি চেনা যাচ্ছে না।
এ, মানে এলাকার না?
না, এলাকা না, এটা বাইরেরই মনে হয়।
আমাদের এলাকার হলে তো আমরা বুঝতেই পারতাম, আমাদের তো বলতো।
কি মনে হচ্ছে?
কি বলবো বলুন তো, আমরা তো যাই না, কদিন বৃষ্টির জন্য আমরাও বেশি বাইরের দিকে বেরোই না।
অন্য জায়গাতে।
এবার পুকুরে সবাই কাজ বাজ করে, তারাও কেউ কিছু দেখেনি। আজকেই সকালবেলা সবার চোখে পড়লো।
এই এলাকার না, কেউ খোঁজও করেনি?
না না না, কেউ খোঁজও করতে আসেনি, আর আমাদের এইদিকে তো না।
কি নাম আপনার?
পূর্ণিমা নস্কর।
কি দেখলেন?
পুকুরের আড়াতে চা খেতে যাচ্ছিলাম, হঠাৎ এই কোণে নজর পড়লো একটা মানে ওই ঠাকুরের কাটমার মতন ভেসে রয়েছে পোঁদ উঁচু করে। তা আমি ওপার থেকে দেখে আর ওই চা খেতে যাচ্ছিলাম, তা দুজনা যাচ্ছিলাম। এবার ও বললো কি যে চল দেখে আসি। এখান দেখি, এখান থেকে দেখলুম, দেখছি মানুষের মতন। তা আমি আবার এই বাড়ি আগে বৌমাকে ডেকে বললুম, বলি এখানে মানুষের মতন পড়ে রয়েছে, এনে একটা লাশ।